ভাই, এই অফারটা কেউ কিন্তু মিস করবেন না, কেউ মিস করবেন না ভাই। মাত্র 37,000 টাকা হলেই টার্বো 4 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে, যমুনা ফিউচার পার্ক থেকে। মাত্র 37,000 টাকা হলেই আপনি আইকিউ নিও 10 পেয়ে যাচ্ছেন। যারা Poco X7 pro নিতে চান, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 38,500 টাকা। মাত্র একবারে দাম কমে গেছে। প্রোডাক্টের প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র 29,500 টাকা, তাও আবার 12 GB RAM, 256 GB storage. G45 17,500 টাকা, 8 জিবি 128 জিবি। 60 ফিউশন যেটা 8 জিবি 256 জিবি মাত্র 32,500 টাকা। একবার দাম পানির দাম হয়ে গেছে ভাই। নোট 14 যেটা আপনার 8 জিবি 256 জিবি, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা। G96, এই যে G96 এতটা প্রিমিয়াম, কত টাকা দিচ্ছি আমরা আমাদের কাস্টমারদের জন্য? মাত্র 26,500 টাকা। M35 মাত্র 20,500 টাকা। যেটা টেকনো নতুন একটা প্রোডাক্ট আছে, যেটা হলো স্পার্ক 40 প্রো প্লাস, দাম 25,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 23,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। যারা চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, সকল ধরনের সুবিধা আমার এখানে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শপের লোকেশনটা কোথায় ভাই? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে আমাদের শোরুম। তো যারা আসছেন যমুনা ফিউচার পার্কে আমার শোরুম খুঁজে পাচ্ছেন না, সব থেকে সহজ লোকেশন এই যে পাশে আমাদের রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার, পুরো যমুনাতে একটাই রবি কাস্টমার কেয়ার, একটাই এয়ারটেল কাস্টমার কেয়ার। যারা এখানে আসে আমাকে ফোন দিবেন বা আসছেন চিন্তাছেন না, আমাকে ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে। তো যারা চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, সকল ধরনের সুবিধা আমার এখানে আছে। তো আজকে আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসি, আজকে আমরা এগুলোই দেখাবো ভাই। আর সকল ধরনের ইনটেক প্রোডাক্ট, এগুলো কিন্তু আমি খুলে রাখছি আপনাদের সুবিধার্থে। তো আজকে কি দিয়ে শুরু করবো ভাই? বর্তমান জেনারেশন সব থেকে ক্রাশ একটা ফোন আপনার হলো টার্বো 4 প্রো। এই যে টার্বো 4 প্রো, সবার জন্য টার্বো 4 প্রো একবারে খুলে রেখে দিয়েছে, আমি খুলে দেখানোর জন্য রেখে দিয়েছি। হাতে নিয়ে দেখেন ভাইয়া, এত সুন্দর গ্লোসি একটা প্রিমিয়াম। এটা কত টাকা দিচ্ছি? 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 37,000 টাকা। মাত্র 37,000 টাকা হলেই টার্বো 4 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে, যমুনা ফিউচার পার্ক থেকে। তো ভাই আরেকটা প্রোডাক্ট আছে, একবারে হট একটা প্রোডাক্ট, যেটা হলো আপনার Poco X7 Pro। যারা Poco X7 Pro নিতে চান, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 38,500 টাকা, মাত্র 38,500 টাকা। আর যেটা হলো আপনার 8 জিবি 256 জিবি, এটা মাত্র 35,500 টাকা। যাদের যেই প্রোডাক্ট লাগে অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন ভাই। তারপরে আইকিউর কিছু প্রোডাক্ট দেখবো, iQOO Z9 turbo endurance ভাই, এই প্রোডাক্টটা ভাই আজ পর্যন্ত মানে আমরা 31,000 টাকার নিচে সেল করি নাই, একবারে দাম কমে গেছে। প্রোডাক্টের প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র 29,500 টাকা, তাও আবার 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। ভাই এই অফারটা কেউ কিন্তু মিস করবেন না, কেউ মিস করবেন না ভাই। তারপর আরেকটা প্রোডাক্ট আছে আমাদের এখানে, এটা হলো আইকিউ নিও 10। ভাই এটা হলো অনেক সুন্দর একটা ডিভাইস, আইকিউ নিও 10 যারা নিতে চান, প্রাইস দিচ্ছি মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা হলেই আপনি আইকিউ নিও 10 পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র কালকের অফার, মঙ্গলবারে, বা আমাদের শপিং মল কিন্তু বুধবারে বন্ধ থাকে। যারা কালকে নিতে চান অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন আইকিউ নিও 10 যারা নিতে চান ভাই। তারপর Motorola লাভার জন্য Motorola কিছু প্রোডাক্ট দেখাই, এত সুন্দর সুন্দর কালার আপনার জন্য, Motorola লাভারের জন্য, যাদের বাজেট 20,000 টাকার নিচে তাদের জন্য সাজেস্ট করবো আমি ভাই G45টা নিয়ে যান। G45 17,500 টাকা, 8 জিবি 128 জিবি। তারপর দাম কমে কমায় রাখবো, বাড়লে একটু একটু বাড়ে রাখতে হবে ভাইয়া। তো যাদের বাজেট কম 17,500 টাকা, অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন Motorola ডিভাইস নিতে ভাই। G85, এই দেখেন G85 যারা নিতে চান 8 জিবি 128 জিবি মাত্র 23,500 টাকা। আর যে 12/256 মাত্র 27,500 টাকা। ভাই 50 ফিউশন আছে, 50 ফিউশন Motorola 50 fusion আছে, Motorola 50 fusion যেটা 8 জিবি 128 জিবি মাত্র 28,000 টাকা। আর যেটা 12/256 মাত্র 31,500 টাকা। ভাই তার মাঝখানে কিন্তু আরেকটা প্রোডাক্ট আসে G96। এই যে G96 এখানে একবারে সারিতে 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 আছে ভাই G96। আমি মনে করি ভাই G85 নেওয়া দরকার নাই, 50 ফিউশন নেওয়া দরকার নাই, G96 নেন, একবারে 25-এর একবারে আপডেট একটা ফোন G96। একটু প্রোডাক্টটা একটু হাতে নিয়ে দেখাই, প্রোডাক্টটা এতটা সুন্দর করছে ভাই, মাথা নষ্ট একটা প্রোডাক্ট করছে G96। এই যে G96 এতটা প্রিমিয়াম, কত টাকা দিচ্ছি আমরা আমাদের কাস্টমারদের জন্য? মাত্র 26,500 টাকা, 8 জিবি 128 জিবি। আর যেটা আপনি 8/256 29,500 টাকা। যাদের লাগে ভাই 85 নিয়ে G96 নেন, একবার নতুন আসে। Motorola 60 Pro আছে, 50 Pro আছে, সব ধরনের ডিভাইস আছে। 60 ফিউশনের প্রাইসটা একটু বলে দিই আমাদের কাস্টমারদের। 60 ফিউশন যেটা 8 জিবি 256 জিবি মাত্র 32,500 টাকা। একবার দাম পানির দাম হয়ে গেছে ভাই, একবারে কমে গেছে প্রোডাক্টের দাম। যারা নিবেন ভাই অবভিয়াসলি এখন এটা নিয়ে যায়, এটা কিন্তু ভুলেও মিস করবেন না। দাম কিন্তু আমাদের কাস্টমারের জন্য একবার কমছে মাত্র 32,500 টাকা, যেটা 8 জিবি 256 জিবি। আর যেটা 12/256 মাত্র 35,500 টাকা ভাই। তারপর হনর লাভার জন্য Honor 200, Honor 200 এটা হলো আপনার যেটা 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 32,000 টাকা। আর যেটা 16 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 33,000 টাকা। এটা তিন চারটা ভেরিয়েশন আমার কাছে অ্যাভেলেবেল। যাদের যে প্রাইসটা জানতে মন চায় আমাদের ফোন দিবেন, আমরা একবারে প্রাইস একবার প্রপারলি সব বলে দিব ভাই। নাথিং এর CMF 2 Pro যারা নিতে চান মাত্র 26,000 টাকা, 8 জিবি র্যাম 8 জিবি র্যাম 108 জিবি স্টোরেজ, যে 8 জিবি 256 জিবি মাত্র 29,000 টাকা। ভাই যাদের যে পড়া লাগে আমাকে ফোন দিবেন ভাই, প্রাইসটা আমরা বলে দিব, সমস্যা নেই ভাই, কমলে কমায় দিব, সমস্যা নেই। যারা M35 name, Samsung এর M35 আছে আমার কাছে, M35 মাত্র 20,500 টাকা, যেটা 6 জিবি 108 জিবি। ভাই অনেক আইটেল লাভার আছে আমাদের, অনেক আইটেল লাভার, হিউজ পরিমাণে আইটেল লাভার। আইটেল আইটেল A19 আছে, পরে S25 ultra আছে, পরে আপনার P70 পাওয়ার আছে, যে P70 পাওয়ার, CT 100। ভাই সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আপনি 500 থেকে 1000 টাকা অফিসিয়াল প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়ে দেবো আমাদের কাস্টমারের জন্য। তার পাশাপাশি আরও এখানে 13 প্রো প্লাস আছে ভাই, বলতে মনে নেই, 13 প্রো প্লাস, যারা 13 প্রো প্লাস নিতে চান 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 34,500 টাকা, 35 করে সেল করি, দাম কিন্তু এটা কমেই গেছে, মাত্র 34,500 টাকা। যারা 14 প্রো প্লাস নেন, এটাও আছে 14 প্রো প্লাস আমাদের কাস্টমারদের জন্য চাইনিজ গ্লোবাল, যেটা হলো মাত্র 32,000 টাকা। একবারে 13 প্রো প্লাস থেকেও 14 প্রো প্লাসের দাম কম, যেটা চাইনিজ গ্লোবাল মাত্র 32,000 টাকা। যেটা আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে চান ওইটাও আছে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা। যারা আপনি গেম খেলতে চান বাজেট কম, তারা চাইনিজটা নিতে পারেন নিঃসন্দেহে ভাই। তারপর নোট 14 আছে ভাই, নোট 14 যেটা আপনার 8 জিবি 256 জিবি, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা, 8 GB RAM 256 GB storage, note 14 যারা নিতে চান অবভিয়াসলি আমাদের নিয়ে যাবেন। তারা Poco লাভারের জন্য একটু কম প্রাইসে আছে, যেটা 15,200 টাকা, 8 GB 256 GB Poco C65, Poco C65 আছে আমার কাছে অ্যাভেলেবেল। যারা এই যে দেখেন, এই যে এটা হলো আপনার টেকনো নতুন একটা প্রোডাক্ট আসে, যেটা হলো স্পার্ক 40 প্রো প্লাস, দাম 25,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 23,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই অফারটা কেউ মিস করবেন না ভাই, শুধুমাত্র কালকের অফার, মঙ্গলবার অফার, বুধবারে আমার শপিং মল বন্ধ থাকে। তো এখানে আছে স্মার্ট 9, যাদের বাজেট কম 10,000 টাকার ভিতরে ফোন নেন, অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন ভাই। এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি প্রাইসগুলো বলতে পারি না, সেই জন্য দুঃখিত ভাই। আপনারা আমাকে ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন, কোন প্রাইসটা এবং কোন ফোন লাগবে। আমার কাছে বাংলাদেশের সব থেকে নতুন ফোন আছে, আমি কোনো পুরান ফোন সেল করি না, সব নতুন ফোন বাংলাদেশে। আর যেই ব্র্যান্ডের ফোন লাগে আমাকে ফোন দিলে হবে। আমাদের এখানে এক্সচেঞ্জ সুবিধা আছে, তাছাড়া এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরোনো ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন। তো আমাদের যমুনা ফিউচার পার্কে আসছেন, খুঁজে পাচ্ছেন, আমাকে ফোন দিলে হবে, আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত কি। যারা আরও ভালো কোনো ভিডিও চান বা ভালো কোনো প্রোডাক্ট চান আমাকে কমেন্ট করে দিবেন, সেক্ষেত্রে আমি ভালো ভিডিও নিয়ে আসবো, ভালো কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।